অনার্স প্রথম বর্ষের সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, ফান্ডামেন্টালঅফ ম্যাথমেটিকস কোর্সের Chapter02 settheory থেকে আজকে আমাদের লাস্ট ক্লাস। আমরা ইতিমধ্যে তিনটা ক্লাস শেষ করেছি। তো তোমাদেরকে আগেই বলে রাখি, আমাদের এই ক্লাসটা করতে হলে আমাদের আগের যে তিনটা ক্লাস আছে ক্লাসগুলো একটু ধারাবাহিকভাবে করে আসার চেষ্টা করবা। তো আজকের ক্লাসে আমরা যেহেতু লাস্ট ক্লাস, আজকের ক্লাসে আমরা মোট তিনটা, দেখো এখানে আমরা তিনটা অঙ্ক লিখে রেখেছি, বাট এখান থেকে আমরা দুটো উপপাদ্য করব। এটা উপপাদ্যের মতোই, বাট দুটো অঙ্ক করব এবং একটা তোমাদেরকে হোমওয়ার্ক দেব। দেখো আজকের টাইপটা হলো, আজকের টাইপে আমরা গত দিনের যে থিওরেমটা শিখেছিলাম সেই থিওরেমে একটু যদি খেয়াল করো, আমাদের ওখানে ইউনিয়ন ছিল, ইন্টারসেকশন ছিল, বাট কোনো গুণ চিহ্ন অথবা মাইনাস চিহ্ন ছিল না বা বিয়োগ চিহ্ন ছিল না। দেখো এই গুণ চিহ্ন বিয়োগ চিহ্ন আমাদের ছিল না। তো এই গুণ চিহ্ন বিয়োগ চিহ্নের ফলে আজকে আমাদের লাস্ট ক্লাস, আজকের টপিকটার উপর শেষ করতে পারলেই আশা করি এই অধ্যায় থেকে যে প্রশ্নই আসুক না কেন তোমরা সবগুলাই পারবে। তো চলো দেরি না করে শুরু করা যাক। তো তোমাকে বললাম আমি জাস্ট এখান থেকে তোমাদেরকে দুটো করে দিব এবং এই 32 নম্বরটা হোমওয়ার্ক থাকবে। তোমরা একটু ভিডিওটা একটু ব্যাকে যেয়ে একটা স্ক্রিনশট দিয়ে রাখো, যেন তোমরা এই অঙ্ক তিনটা পরে বা যেটা হোমওয়ার্ক দিয়েছি আগে এটা করতে পারো। একটু ব্যাকে যেয়ে স্ক্রিনশটটা দিয়ে রাখো। তো দেখো আমরা কিভাবে প্রমাণ করি। তো চলো আমরা প্রথমে 30 নম্বরটা প্র্যাকটিস করি। ওকে, তার আগে মনে রাখতে হবে, দেখো একটা জিনিস মনে রাখতে হবে, যে মনে রাখতে হবে, দেখো মনে রাখতে হবে, মনে রাখতে হবে গুণ চিহ্ন থাকলে, দেখো গুণ চিহ্ন থাকলে সব সময় আমরা এই যে প্রতিটা অঙ্কের প্রথম ক্ষেত্রে ধরে নিই না যে এক্স এপসাইলন অফ বাম পক্ষটা, ওই জায়গাটাই এক্স কমা ওয়াই এপসাইলন ধরতে হবে। এটা একটু মনে রাখবা, একটু মনে রাখবা কি লিখেছি, একটু মনে রাখবা। দেখো কি লিখেছি, যে গুণ বা ক্রস চিহ্ন থাকলে এটাকে বলে ক্রস। দেখো ক্রস চিহ্ন থাকলে এক্স ওয়াই এলিমেন্ট অফ ধরতে হবে। আরেকটা, এটা একটু মনে রাখো তাহলে তো অঙ্কটা হয়ে যাবে। যখন এই যে x epsilon of A minus B যখন এমন থাকে, মাইনাস থাকলে কি করতে হবে, দেখো x epsilon of A মাইনাসের জন্য এবং x not epsilon of B। এইটা একটু ভালো করে মনে রাখো, এইটা একটু ভালো করে মনে রাখো, নোট করে রাখো, নোট ডাউন করে রাখো। দেখো কি বললাম, যদি কখনো মাইনাস থাকে তাহলে কি হবে, x epsilon of a দ্বিতীয় যে পদটা থাকে সেইটার জন্য এবং ওই দ্বিতীয়টা ওইটা হবে not epsilon not. একটু ভালো করে খেয়াল করো, এই দুইটা মনে রাখতে পারলে তোমাদের অঙ্কগুলো আর কোনো সমস্যা হবে না। তো এটা তো আমাদের বিয়োগ চিহ্ন নাই, শুধু গুণ, তাহলে এটা ক্ষেত্রে আমাদের এইটা প্রয়োজন হবে, আর পরবর্তীতে যেটা করবো সেটা ক্ষেত্রে মাইনাস এটা প্রয়োজন হবে। তো দেখো এবার আমরা অঙ্কটা শুরু করি, কি বলছে দেখো। তাহলে এইটা তোমাদের একটু সুন্দর করে মনে রাখতে হবে, গুণ থাকলে কি করতে হবে, মাইনাস থাকলে কি করতে হবে, গুণ মাইনাস দুটো থাকলে আমাদের দুটোই প্রয়োগ করতে হবে। তো দেখো কি করবো, আমাদের প্রথম কাজ কি, যে ধরি, প্রথম কাজটা হলো বাম পক্ষে এটা ধরি লিখতে হয়। তো লিখি যে ধরি, দেখো ধরি, আমি কি জানতাম, আমি মনে করি দেখো গত ক্লাসে যে অঙ্কগুলো শিখেছি থিওরামে সেগুলো লিখতাম জাস্ট এক্স এপসাইলন অফ বাম পক্ষে যেটা ছিল, বাট এই যে এখানে ক্রস চিহ্ন থাকার কারণে, এই দেখো এই যে ক্রস চিহ্ন থাকার কারণে আমাকে কয়টা চলক নিতে হবে, আমাকে দুইটা চলক নিতে হবে, একটা এক্স নিব আর একটা ওয়াই নিব, একটা এক্স নিব আর একটা ওয়াই নিব। তো দেখো ধরি x comma y epsilon of A cross B intersection C, আশা করি তোমরা বুঝেছো। এবার দেখো এবার কি করব, যে এক্স ওয়াই এপসাইলন অফ, দেখো দেখো এক্স, সরি দেখো এক্স এপসাইলন অফ এ গুণের জন্য এবং y epsilon of B intersection C, আশা করি তোমরা বুঝেছো। দেখো তাহলে কি করলাম, গুণ চিহ্ন থাকলে এক্স কমা ওয়াই এপসাইলন ধরতে হবে এবং এবং নিতে হবে, গুণের জন্য কি নিতে হয়, এবং নিতে হয়, একটু মনে রাখো, গুণের জন্য কি নিতে হয়, এবং নিতে হয়, গুণের জন্য এবং নিতে হয়, কি নিতে হয়, গুণের জন্য এবং নিতে হয়, ভালো করে মনে রাখো। তো দেখো কি করলাম, x epsilon of A y epsilon of B intersection C। তাহলে দেখো আমরা কি লিখবো, এক্স এপসাইলন অফ এ এবং দেখো ওয়াই এপসাইলন অফ বি। আমরা গত ক্লাসে শিখেছিলাম যদি কখনো এপসাইলন দেখো x epsilon A intersection B থাকে তাহলে আমরা কি করতাম, যে এক্স এপসাইলন অফ এ এবং দেখো এটা থাকতে হয় এবং এক্স এপসাইলন অফ সি, তাহলে কি হয় ইন্টারসেকশন, যদি এপসাইলন এবং ইন্টারসেকশন থাকে তাহলে আমাদের এবংটা লিখতে হয়, এবং বলতে বোঝায় যে দুটোর মধ্যেই থাকে। দেখো ওয়াই এপসাইলন অফ সি, আশা করি তোমরা বুঝেছো। এবার দেখো কি করব, এক্স এপসাইলন অফ এ এবং ওয়াই এপসাইলন অফ বি, অর্থাৎ এই যে এইটুকু দেখো, এইটুকু এর সাথে একবার প্রথমটা, এইটুকু এর সাথে একবার দ্বিতীয়টা, মাঝখানে যেহেতু এই যে এবং আছে এই কারণে এবং, তাহলে এখানে যদি অন্য কিছু থাকতো তাহলে আমরা অন্য কিছুই লিখতাম। তাহলে দেখো এখানে থাকলো এবং, এখানে হবে এক্স এপসাইলন অফ এ এবং এই এবংটা হলো এই এবংটা, এবং ওয়াই এপসাইলন অফ সি। আশা করি তোমরা বুঝেছো। এবার দেখো আমরা সবসময় যেহেতু বাম পক্ষ থেকে ডান পক্ষের দিকে যাচ্ছি, সবসময় ডান পক্ষেরটা খেয়াল করবো যে ডান পক্ষে কি দেওয়া আছে, কি করতে হবে আমাদের, একটু খেয়াল করো। তাহলে দেখো এখানে আমরা লিখতে পারি যে যেহেতু x এবং y দুটো আছে, তাহলে আমরা দুটো একবার লিখতে পারি যে x, y element of, তাহলে আমাদের কি থাকতেছে, থাকতেছে a আর এবং এর জন্য ক্রস চিহ্ন b। একটু খেয়াল করো, একটু খেয়াল করলে বুঝবো। দেখো আমরা প্রথমেই এখানে বলেছিলাম যে ক্রস চিহ্ন থাকলে আমাদের এবং লিখতে হয়, ক্রস চিহ্ন থাকলে এবং দিতে হয়, এবং ক্রস চিহ্ন থাকলে আমাদের দুইটা চলক আনতে হয়। একটা জিনিস মাথায় রেখো, ক্রস চিহ্ন হলে আমাদের দুইটা চলক আনতে হয়। তাহলে দেখো এখানে দেখো x চিহ্ন আছে, এখানে দেখো y আছে, তাহলে x আছে y আছে, দুইটা চলক আছে, তার মানে এখানেই আমাদের বুঝতে হবে যে এখানে একটা ক্রস চিহ্ন হবে, আর এবং তো আছেই। তাহলে দেখো আমি লিখবো x, y epsilon of a cross। এখন একটা প্রশ্ন থাকতে পারে যে আমরা তো সাধারণত দেখো এই যেখানে যেটা লিখলাম যে x element of epsilon of a এবং x epsilon of c, এখানে তো এবং থাকাকালীন আমি তো এখানে ইন্টারসেকশন দিয়েছিলাম। একটা জিনিস মনে রাখো, একটু খেয়াল করো, দেখো এখানেও x আছে, এখানেও x আছে, বাট আমাদের এখানে দেখো এইটা কিন্তু x, এইটা কিন্তু y, দুটো চলক যদি থাকে অবশ্যই বুঝতে হবে যে ওখানে ক্রস চিহ্ন হবে। এবার দেখো এবং, তাহলে এখানে আছে দেখো এবং x, y, এটার ক্ষেত্রেও same epsilon of a cross c, a cross c, একটু ভালো করে বোঝো। এবার দেখো এখানে কি আছে আমাদের, এখানে দেখো x epsilon of a আছে, এখানেও x y epsilon। তাহলে দেখো আমি এখানে কি লিখতে পারি, x y epsilon, এখানে আমি লিখতে পারি যে a cross b, আচ্ছা এবং এবার দেখো x, y, x, y epsilon, এখানে আছে কি এবং, যেহেতু দেখো এই দুটো এখন একসাথে হয়ে গিয়েছে, একসাথে কাউন্ট করতেছে, তাহলে দেখো x y মনে করে এই সম্পূর্ণটা মিলে মনে করে একটা, মনে করে এই সম্পূর্ণটা মিলে হলো x, মনে করে এই দুটো মিলে হলো একটা x epsilon of, তাহলে এপসাইলন এবং এবং আছে, এপসাইলন আর এবং থাকলে কি নিতে হয় সুপ্রিয় শিক্ষার্থী, এপসাইলন এবং থাকলে আমাদের ইন্টারসেকশন নিতে হয়। আমরা প্রমাণের সুবিধার্থে প্রমাণ দেখে লিখবো, যদি আমরা খুব বুঝতে সমস্যা হয়, আমরা মনে করতেছি আমরা বুঝতেছি না, তাহলে জাস্ট প্রমাণের যেটা যেই দিকে যেতে বলছে আমরা ওইভাবে লিখবো। তাহলে দেখো এখানে কি হচ্ছে এ ক্রস সি, আশা করি তোমরা বুঝেছো। তাহলে দেখো এবার কি লিখবো যে অতএব আমাদের যেটা ছিল দেখো যে এ ক্রস, দেখো A cross B intersection C উপসেট, আমরা জানি প্রথমবার ডান পক্ষ থেকে বাম পক্ষ গেলে আমাদের উপসেট চিহ্ন দিতে হয়, তাহলে আমাদের হলো এ ক্রস বি এখানে আছে ইন্টারসেকশন এ ক্রস সি। আশা করি তোমরা বুঝেছো, এটা মনে করো এক নম্বর, আশা করি তোমরা বুঝেছো। এবার তো একদম সহজ, আমরা কি জানতাম একবার যদি প্রমাণ করতে পারি আমরা এবার নিচের দিক থেকে উপরের দিকে গেলে আমাদের প্রমাণ করা হয়ে যাবে, তো আমাদের আর করার প্রয়োজন হবে না। তোমরা আশা করি এইটুকু নোট করে নিয়েছো, আমি এইটুকু মুছে দিচ্ছি।
এবার দেখো কি করতে হবে, আমরা একটু আগে শিখেছি বা গত ক্লাসে শিখেছিলাম যে একবার যদি প্রমাণ করা হয়ে যায় তাহলে আমরা কি করব, এই নিচের দিক থেকে উপরে নিয়ে যাব, নিচের দিক থেকে উপরের দিকে, সরি এই লাইনটা থেকে না, এই লাইনটা থেকে আমরা যদি নিচের দিক থেকে, উপরের দিকে নিতে পারি তাহলে আমাদের প্রমাণটা হয়ে যাবে। তো দেখো এখানে তাহলে আমি আবার লিখবো যে আবার দেখো আবার এক্স ওয়াই, যেমন আগের বার আমরা কি করলাম বাম পক্ষ থেকে ডান পক্ষে গেলাম, এবার আমরা কি করব ডান পক্ষ থেকে বাম পক্ষে আসবো। তাহলে কি করব এক্স ওয়াই এলিমেন্ট অফ, দেখো X Y epsilon of epsilon or element, element বলতে বোঝাচ্ছে পরবর্তী সেটের অংশ, এপসাইলন দিলে হবে, এই চিহ্নটার নাম হলো এপসাইলন। তো দেখো এখানে আছে এ ক্রস বি, এখানে আছে ইন্টারসেকশন এ ক্রস সি। দেখো সহজ হিসাব, আমি এই যে লাইনটা লিখলাম দেখো একটু দেখো আমি এই লাইনটা লিখেছি, এবার কি করব এর আগের লাইনটা দেখো, এর আগের লাইনটা, এর আগের লাইনটা এইভাবে খেয়াল করো, জাস্ট এর আগের লাইনটা দেখি এপসাইলন অফ এখানে কি আছে এ ক্রস বি, দেন আছে দেখো এবং X comma Y epsilon of A cross C. এবার দেখো তার আগের লাইনটা, আমরা এই লাইনটা লিখেছি, এবার দেখো তার আগের লাইনটা, জাস্ট তার আগের লাইনটা, তাহলে কি হবে দেখো x epsilon of A cross এর জন্য দেখো এবং ওয়াই এপসাইলন অফ বি। আশা করি তোমরা বুঝেছো। দেখো এবার দেখো এক্স এপসাইলন অফ এ এবং দেখো ওয়াই এপসাইলন অফ সি, একটু যদি খেয়াল করো। এবার দেখো এবার আমরা কি করব তার আগের লাইনটা দেখো এই যে এই লাইনটা, এবার দেখো কি করব X epsilon of X epsilon of A, X epsilon of A, then থাকতেছে কি এবং, এবার দেখো ওয়াই এপসাইলন অফ বি এবং ওয়াই এপসাইলন অফ সি। আশা করি তোমরা বুঝেছো। এবার দেখো তার উপরের লাইনটা দেখো, এবারই কিন্তু আমাদের প্রমাণটা আশা করি হয়ে যাবে। তো দেখো তার উপরের লাইনটা কি লিখবো, যেহেতু আমাদের এখানে প্রয়োজন হচ্ছে আমরা একটু মুছে দিই, একটু দেখো, এবার দেখো, তো দেখো এবার কি লিখবো, এবার দেখো এক্স এপসাইলন অফ এ এবং আচ্ছা দেখো ওয়াই এপসাইলন ওয়াই এপসাইলন, তাহলে কি লিখবো Y epsilon of B cross C, যেহেতু এক্স ওয়াই দেখো এক্স, তো দেখো যেহেতু ওয়াই দুটোই ওয়াই, তাহলে এখানে কি লিখতে হবে আমাদের ইন্টারসেকশন, সরি দেখো এখানে ইন্টারসেকশন লিখতে হবে। এবার খেয়াল করো, তাহলে দেখো এখানে আছে এক্স এপসাইলন, এখানে ওয়াই এপসাইলন, তাহলে আমরা কি লিখবো যে X comma Y epsilon A এবং এর জন্য ক্রস বি ইন্টারসেকশন সি। আশা করি তোমরা বুঝেছো। তাহলে দেখো আমরা কিন্তু এবার বাম পক্ষ থেকে ডান পক্ষ থেকে বাম পক্ষে চলে গেলাম। তার মানে আমরা যদি এক পার্ট করতে পারি, একটু মনোযোগ দাও, আমরা যদি এক পার্ট করতে পারি তাহলে এক পার্ট করার পরে আমরা নিচ থেকে উপর দিকে গেলে আমাদের অঙ্কটা হয়ে যাবে ইজিলি। তো দেখো আমরা কি করবো এখন, যেহেতু আমরা ডান পক্ষ থেকে বাম পক্ষে গিয়েছি, বাম পক্ষ, হ্যাঁ ডান পক্ষ থেকে বাম পক্ষে গিয়েছি, সেহেতু আমরা লিখবো যে A cross B intersection দেখো এ ক্রস সি উপসেট কি লিখবো, A cross B intersection C, এটাকে আমরা 2 নম্বর দিব। তো দেখো আমরা আগের বার লিখলাম যে ডান পক্ষ সমান সমান বাম পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ আগের বার প্রমাণ করছি, এবার কি করলাম ডান পক্ষ সমান বাম পক্ষ, দুটোই উপসেট। তাহলে আমরা একবার লিখতে পারি 1 ও 2 হতে, দেখো এবার আমরা লিখতে পারি যে 1 ও 2 হতে, 1 ও 2 হতে, দেখো আমরা একবার লিখতে পারি যে 1 ও 2 হতে, 1 ও 2 হতে আমরা লিখতে পারি যে A cross B intersection C সমান A cross B intersection A cross C, এইটাই হলো প্রমাণিত। দেখো এইটা হলো প্রমাণিত, এইটা হলো প্রমাণিত। আশা করি তোমরা বুঝেছো। তাহলে আমাদের মেইন টপিকটা হলো, মেইন যে জিনিসটা বুঝতে হবে সেটা কি, যে গুণ যদি থাকে, গুণ যদি থাকে তাহলে আমরা কি করতে হবে, আমাদের দুইটা চলক আনতে হবে। গুণ থাকলে দুইটা চলক আনতে হবে এবং ক্রসের জন্য আমাদের এবং আনতে হবে, ক্রসের জন্য আমাদের এবং আনতে হবে। এই গুণ থাকলে, জাস্ট গুণ থাকলে, গুণ থাকলে, গুণ থাকলে এই টপিকটুকু যদি তোমরা বুঝতে পারো, আশা করি বাকিটুকু তো আমাদের পূর্বের থিওরেমের মতো আমরা সহজ যেটা 9 10 এ শিখেছি বা গত ক্লাসে শিখেছি এইগুলাই। তো আশা করি তোমরা এটা বুঝেছো। এই রিলেটেড যদি কোনো ম্যাথ থাকে বা উপপাদ্য থাকে সেগুলো করার চেষ্টা করবো। এখন আমরা মাইনাসের একটা দেখাবো, বিয়োগ চিহ্নের একটা দেখাবো, তাহলে আমাদের এই চ্যাপ্টারটা খুব সুন্দরভাবে শেষ হবে বলে আমি মনে করি এবং তোমরা আসলে পারবা। এবং এমন ভাবে তোমাদেরকে বুঝিয়েছি আমি বিশ্বাস করি যে তোমরা নিজে তো বুঝবে, অন্যকেও বুঝাইতে পারবা। তো চলো আমাদের এবার জাস্ট বিয়োগের একটা করব, তাহলে আমাদের অধ্যায়টা মোটামুটি শেষ হয়ে যাবে। তো দেখো সুপ্রিয় শিক্ষার্থী, এবার দেখো আমরা এক্সাম্পল 31, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা হলো মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা কিন্তু most most important, very very, দেখো এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এটা প্রায় পরীক্ষায় আসে। তো দেখো এটা করতে হলে আমাদের যেটা আগে থেকে জানতে হবে সেটা কি, এটা করতে হলে আমাদের কি করতে হবে, এটা করতে হলে আমরা গত ক্লাসে যেমন শিখতে শুধু গুণ ছিল, এটা কিন্তু গুণও আছে, দেখো একটা বিয়োগ চিহ্ন আছে। তাহলে গুণেরটা তো আমরা ইতিমধ্যেই জেনেছি যে যদি কখনো গুণ থাকে, যদি কখনো গুণ থাকে তাহলে কি করতে হয়। গুণ থাকলে আমরা দেখেছি যে এক্স এপসাইলন অফ এ গুণের জন্য এবং দিতে হয়, বা সরি দেখো দেখো আমরা ইতিমধ্যেই শিখেছি গুণের ক্ষেত্রে কি করতে হয়। গুণের ক্ষেত্রে হলে আমাদের দুইটা চলক আনতে হয়, আমাদের দুইটা চলক আনতে হবে। যদি এমন থাকে দুটো চলক আনতে হবে, তাহলে আমরা লিখবো যে এক্স এপসাইলন অফ এ ক্রসের জন্য এবং এক্স এপসাইলন অফ, এখানে দেখো ওয়াই এপসাইলন অফ বি, আমরা কিন্তু একটু আগে শিখেছি। তাহলে দেখো আমরা যদি এই দুটো টাইপটা মনে রাখতে পারি, আমরা আশা করি অঙ্কটা হয়ে যাবে ইজিলি। তাহলে বিয়োগ হলে কি হবে, বিয়োগ হলে হবে একটা চলকই x epsilon of A minus B, এটা যদি থাকে তাহলে এক্স এপসাইলন অফ এ বিয়োগের জন্য এবং শেষে যেটা থাকবে তার এখানে এপসাইলন not, not epsilon. একটু ভালো করে খেয়াল করো, একটু ভালো করে খেয়াল করো, একটু ভালো করে খেয়াল করো, একটু ভালো করে খেয়াল করো। দেখো কি আছে, বিয়োগের জন্য হলো এবং, এবং দ্বিতীয় যেই পদটা থাকবে সেখানে not epsilon not, এবং যদি ক্রস থাকে তাহলে কি এক্স ওয়াই দুটো চলক আনতে হবে, প্রথমটার সাথে প্রথমটা ক্রসের জন্য এবং চিহ্ন, ওয়াই এর সাথে দ্বিতীয়টা। এবার দেখো আমরা এই থিওরেমটা প্রমাণ করব, তাহলে আমাদের অধ্যায়টা শেষ হয়ে যাবে। তো একটু দেখো ধরি, তাহলে আমরা জানি যে প্রতিটা অঙ্ক করার ক্ষেত্রেই এই থিওরেমগুলো করার ক্ষেত্রেই ধরি। এবার দেখো এখানে যেহেতু গুণ এবং ক্রস দুটোই আছে, তাহলে প্রথমে কি ক্রস থাকার কারণে আমাদের দুইটা চলক এক্স এবং ওয়াই নিতে হবে, কারণ আমরা জানি যখন শুধুমাত্র ইন্টারসেকশন এবং ইউনিয়ন থাকতো তখন আমরা একটা মাত্র চলক ধরতাম এক্স, কিন্তু এখানে যেহেতু গুণ চিহ্ন আছে সেহেতু আমরা দুটো চলক ধরবো। তাহলে কি লিখবো যে এক্স ওয়াই এপসাইলন অফ বাম পক্ষ, সেটা কি আছে A minus B cross C. আশা করি তোমরা বুঝেছো। এবার একটু দেখো, একটু মনোযোগ দিয়ে দেখো, আশা করি তোমরা পারবা। কি আছে তাহলে কি লিখবো দেখো, এক্স এপসাইলন অফ প্রথম অংশটুকু, এক্স এপসাইলন অফ এই যে গুণ, গুণের কারণে তো এক্স হয়, তাহলে প্রথম অংশটুকু, তাহলে কি হবে প্রথম অংশটুকু, সেটা হবে এ মাইনাস বি। দেখো এ মাইনাস বি। আচ্ছা গুণের জন্য আমরা কি লিখতাম, এবং লিখতাম, একটু মনে করো, তাহলে ওয়াই এপসাইলন অফ সি, একটু মনোযোগ দিয়ে দেখো।
এবার দেখো কি করব, x epsilon of A minus B। তো আমরা কি শিখেছি, x epsilon of a বিয়োগের জন্য আমি এবং লিখবো এবং x not epsilon of b, কারণ কিন্তু আমি ইতিমধ্যেই বলেছি বা শিখেছি যদি কখনো a minus b থাকে তাহলে x epsilon of a হয় এবং x not epsilon of b হয়, তা শেষেরটার জন্য এপসাইলনটা not epsilon হয়ে যায়। তাহলে আমি এখানে লিখতে পারি যে x epsilon of a এবং x not epsilon of b। তাহলে দেখো আমার কি থাকলো এখানে, এখানে দেখো আমার এবং থাকলো যে y epsilon of c। আশা করি তোমরা বুঝেছো। এবার দেখো কি হচ্ছে, দেখো এর প্রথমটার সাথে এইটা লিখবো, দেন দ্বিতীয় অংশটার সাথে দ্বিতীয়টা লিখবো। তাহলে কি লিখবো দেখো যে x epsilon of a এবং দেখো এবং y epsilon of c। আচ্ছা এবার দেখো এই এবংটা লিখবো যে এবং x not epsilon of b, x not epsilon of b এবং দেখো এবং y epsilon of c। আশা করি তোমরা বুঝে। তাহলে কি করলাম দেখো, প্রথম অংশটুকুর সাথে শেষ অংশটুকু y epsilon of c, then এবংটা লিখলাম এবং এইটার সাথে শেষের পদটুকু। এবার দেখো এখানে দেখো x আছে, দেখো এখানে x এখানে y দুটো আছে। তো আমরা কি জানতাম যে দুটো থাকা মানে আমাদের ক্রস চিহ্নটা আসে। তাহলে কি লিখবো এখানে যে x y epsilon of a cross c। আশা করি তোমরা বুঝেছো। তাহলে দেখো এখানে কি লিখবো এবং দেখো এবং এখানে যেহেতু x এবং y আছে তাহলে এখানে কি লিখবো যে x, y। আচ্ছা এবার একটা জিনিস দেখো, এখানে আছে এপসাইলন not, এখানে আছে এপসাইলন। দেখো এখানে তো এপসাইলন এপসাইলন ছিল বিধায় আমি এখানে এপসাইলন লিখেছি, কিন্তু এখানে আছে এপসাইলন not এবং এপসাইলন। এখন এখানে আমরা কি নিব, এপসাইলন নিব নাকি এপসাইলন not নিব? এটা কিন্তু একটা বিগ কোশ্চেন। একটা জিনিস ফলো করো, আমরা যেটা বাম পক্ষ থেকে ডান পক্ষের দিকে যাচ্ছি ওখানে কিন্তু আমাদের একটা বিয়োগ চিহ্ন আছে, দেখছো দুইটা পদ a cross b, b cross c, এদের মাঝখানে কিন্তু একটা বিয়োগ চিহ্ন আছে। এই বিয়োগ চিহ্নটা থাকলে আমরা কি জানি, বিয়োগ চিহ্নটা কখন আসে, যখন প্রথমটা লিখবো দ্বিতীয়টার জন্য এবং এবং not epsilon not আসে, আর এপসাইলন not আসে, সেক্ষেত্রে কিন্তু আমরা বিয়োগ দিই। তার মানে এখানে আমাদের কি করতে হবে, যদি প্রথমটা এপসাইলন not এবং এপসাইলন থাকে তাহলে আমাদেরকে ইতিমধ্যে এপসাইলন not দিতে হবে। তাহলে কি হবে দেখো b cross c, b cross c, যেহেতু এক্স ওয়াই আছে বি ক্রস সি। এবার দেখো এখানে দেখো কি আছে, এখানে আছে এক্স ওয়াই, এখানে এক্স ওয়াই। তাহলে দেখো আমি দুটো থেকে এক্স কমা ওয়াই নিতে পারি। দেন এখানে আমার কি আছে এপসাইলন এবং এপসাইলন not, এবং প্রথমে যেহেতু এপসাইলন আছে আমি এপসাইলনটা দিব। তাহলে দেখো কি হবে এ ক্রস সি। আচ্ছা আমি বলেছিলাম যদি কখনো এবং এবং not epsilon epsilon not থাকে, এবং এবং এপসাইলন not, একটু খেয়াল করো এবং এবং এপসাইলন not, এটা থাকলে কি করতে হয়, বিয়োগ চিহ্ন দিতে হয়। তাহলে কি হবে বি ক্রস সি। আশা করি তোমরা বুঝেছো। তোমরা এতটুকু বুঝতে পারলেই তোমরা দেখবা যে বাম পক্ষ সমান সমান ডান পক্ষে কি আছে, তোমরা ডান পক্ষে যেটা থাকে সেটাই লিখে দিবা ইতিমধ্যে, লিখলে আমাদের অঙ্কটা হয়ে যাবে, কোনো সমস্যা নাই। এবার দেখো তাহলে আমরা কি প্রমাণ করলাম, জাস্ট এটা একটু লিখে রাখবো। কি করেছি যে a minus b ক্রস সি সমান এ ক্রস সি মাইনাস দেখো কি আছে বি ক্রস সি। আচ্ছা, এখানে সমান না, এখানে হবে উপসেট চিহ্ন, একটু কারেক্ট করে না, এখানে হবে উপসেট চিহ্ন। তাহলে এইটা হলো আমাদের 1 নম্বর। ঠিক একইভাবে তোমরা কিন্তু ইতিমধ্যেই জানো যে আমরা এক পাশ প্রমাণ করতে পারলে অন্য পাশটা উল্টাই লিখলেই হয়ে যায়, উল্টাই লিখলেই হয়ে যায়। তো দাও, তারপরে আমি একটু লিখে দিচ্ছি, একটু দেখো। তাহলে এখানে আবার কি লিখবো যে আবার একটু মনোযোগ দিয়ে দেখো, আবার এক্স ওয়াই এপসাইলন অফ কি আছে A cross B minus B cross C. দেখো তাহলে কি লিখবো যে X comma Y epsilon of A cross C, আচ্ছা মাইনাসের জন্য আমরা জানি যে লিখতে হয় এবং X comma Y not epsilon of B cross C. দেখো B cross C, B cross C, B cross C. এবার দেখো আমরা কি করলাম, এই যে শেষের লাইনটা, এই যে এই লাইনটা দেখো একটু খেয়াল করো, এই লাইনটা শেষের লাইন, এরপর লিখলাম তার আগের লাইনটা, এরপরে কি কি লিখবো তার আগের লাইনটা। তাহলে কি লিখবো দেখো যে এক্স এপসাইলন অফ এ এবং দেখো এবং ওয়াই এপসাইলন অফ সি, এখানে আছে দেখো এবং x not epsilon of B, এখানে আছে এবং ওয়াই এপসাইলন অফ সি। আমরা কি করব, জাস্ট দেখো এই লাইনটা লিখেছি, তার আগের লাইনটা লিখলাম। এবার দেখো আমরা কিন্তু এই লাইনটা লিখেছি, দেখো আমরা কিন্তু এই লাইনটা লিখেছি। এবার কি করব, তার আগের লাইনটা দেখো, তার আগের লাইনটা, তার আগের লাইনটা কি আছে, অর্থাৎ আমরা একদম পেছনের দিক থেকে ওপরের দিক যাব। দেখো পেছনের দিক থেকে ওপরের দিক যাব, পেছনের দিক থেকে ওপরের দিক যাব। তাহলে দেখো তার আগের লাইনটা কি আছে, দেখো এক্স এপসাইলন অফ এ এবং একটু ভালো করে খেয়াল করো, দেখো X not epsilon of B, not epsilon of B, তারপর কি আছে দেখো এবং ওয়াই এপসাইলন অফ সি। দেখো তারপর লাইনটা কি আছে যে X epsilon of A minus B এবং দেখো ওয়াই এপসাইলন অফ সি। এরপর এটা দেখো কি আছে যে X comma Y epsilon of A minus B cross C. তাহলে দেখো আমরা কি বলতে পারি, যেহেতু দেখো আমরা এবার কি করলাম যে ডান পক্ষ থেকেও কিন্তু আমরা বাম পক্ষটা প্রমাণ করলাম। তাহলে এখন কি লিখবো দেখো যে যেটা থেকে যেটা প্রমাণ করলাম যে এ ক্রস, দেখো কি আছে এ ক্রস সি, একটু ফলো করো, দেখো এ ক্রস সি, দেখো A cross C minus B cross C, দেখো বি ক্রস সি উপসেট আমাদের কি আসলো যে A minus B cross C, এটা হলো আমার 2 নম্বরে। এবার আমরা কি করবো যে 1 ও 2 হতে পাই বাম পক্ষ সমান সমান বাম পক্ষ, এটা লিখলে কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে দেখো যদি একটু বোঝানোর ক্ষেত্রে লিখি, দেখো একটু এখানে লিখে দিই আমি 1 ও 2 হতে পাই, দেখো 1 ও 2 হতে পাই। দেখো এইটুকু লিখে দিলেই কিন্তু আমার হয়ে যাচ্ছে। আমি একটু না, আমি এখানেই লিখে দিই, যেহেতু আমাদের আর যদি লেখা না লাগে তোমরা এখানে লেখো। এই দেখো, তাহলে এইটাই হলো আমার প্রমাণিত। দেখো এটাই হলো আমার প্রমাণিত। তো দেখো আশা করি তোমরা বুঝেছো, আশা করি তোমরা বুঝেছো। তো এই ছিল আমাদের সেট তত্ত্ব নিয়ে লাস্ট ক্লাস। তো আশা করি সেট তত্ত্ব আমরা যে মোট 4টা ক্লাস নিলাম, এই 4টা দিয়ে ক্লাসটা যদি মনোযোগ ভাবে দেখো, আশা করি এই সেট তত্ত্ব সম্পর্কে আর কোনো সমস্যা থাকবে না, আমি আশাবাদী। তো সকলের সুস্থতা কামনা করি, সকলে ভালো করে পড়াশোনা করো, ভালো রেজাল্ট করো, জীবনে ভালো জায়গায় পৌঁছাও। সকলের সুস্থতা কামনা করে আমি বাঁধন শাহ বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। ভালো থাকবে সবাই।